বৈষ্ণব পদাবলীর পঞ্চরসের সর্বোচ্চ রস হল মধুর রস, উজ্জ্বল রস বা শৃঙ্গার রস। এই মধুর রস, যা কিনা উজ্জ্বল রস বা শৃঙ্গার রস হিসাবে পরিচিত, রাধাকৃষ্ণের প্রেমলীলার চূড়ান্ত রূপ, যেখানে ভক্তি ও প্রেমের গভীরতম প্রকাশ ঘটে। এটি বৈষ্ণব পঞ্চরসের শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুরের মধ্যে শ্রেষ্ঠ এবং শৃঙ্গার রসের আধ্যাত্মিক রূপায়ণ, যা ভক্তির সর্বোচ্চ শিখর বোঝায়, যেখানে মান বা বিরহ মিলনের মাধ্যমে প্রেমকে আরও গাঢ় করে তোলে, যা ভক্তকে কৃষ্ণ প্রেমে মগ্ন করে। মধুর বা উজ্জ্বল রসের বৈশিষ্ট্য রাধাকৃষ্ণের প্রেম। এটি মূলত রাধা ও কৃষ্ণের মধ্যেকার লীলা, যেখানে তাদের প্রেম সাধারণ নরনারীর প্রেম থেকে ভিন্ন। এটি ভক্তিরসের শ্রেষ্ঠ রূপ। শৃঙ্গার পঞ্চরসের শ্রেষ্ঠত্ব। বৈষ্ণব সাহিত্যে এটি পঞ্চরসের মধ্যে সর্বোচ্চ স্থান লাভ করে, যা চূড়ান্ত ভক্তি ও আনন্দ প্রকাশ করে। ভক্তির সর্বোচ্চ স্তর রতির গাঢ়তম অবস্থা হল প্রেম, যা স্নেহ, মান, প্রণয় এর মধ্য দিয়ে মধুর রসে রূপান্তরিত হয়। এই রসে মান ও বিরহের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যা রাধাকৃষ্ণের সম্পর্ককে আরও গভীর ও মাধুর্যমণ্ডিত করে তোলে, যেমন পূর্ব রাগের পর মান। উজ্জ্বল বা শৃঙ্গার, এটিকে শৃঙ্গার রসও বলা হয়, যা নরনারীর দৈহিক সম্ভোগের ইচ্ছাকে আধ্যাত্মিক অনুরাগে উন্নীত করে এবং উজ্জ্বল বা দীপ্তিময় করে তোলে। মধুর রসের প্রকারভেদ। উদাহরণের জন্য আমরা ধরে নিতে পারি পূর্বরাগ, অর্থাৎ মিলনের পূর্ববর্তী অনুরাগকে আমরা বলবো পূর্বরাগ। মান, রাধার অভিমান বা অভিমানিনী অবস্থা হল মান। মিলন, অর্থাৎ রাধা এবং কৃষ্ণের মিলন। প্রবাস, কৃষ্ণের অনুপস্থিতিতে রাধার বিরহকে প্রবাস নামে অভিহিত করা হয়। সুতরাং বৈষ্ণব পদাবলীতে মধুর বা উজ্জ্বল রস হল রাধাকৃষ্ণের প্রেমলীলার সেই রূপ, যা ভক্তকে আধ্যাত্মিক আনন্দ ও পূর্ণতার দিকে পরিচালিত করে। এখানে আমাদের বৈষ্ণব পদাবলীর সিরিজটি শেষ হলো। এরপরে আমরা মঙ্গল কাব্যের সিরিজ নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।